নমস্কার, কৃষি দর্শন অনুষ্ঠানের সকল দর্শক বন্ধুদের জানাই স্বাগত। ভারত সরকারের কৃষি মন্ত্রণালয় এবং কলকাতা দূরদর্শনের যৌথ উদ্যোগে আপনারা দেখছেন কৃষিদর্শন অনুষ্ঠানে। কৃষিদর্শন অনুষ্ঠানে আজ আমরা এমন একটি বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি যে বিষয় নিয়ে ইতিপূর্বে কিন্তু আলোচনা হয়েছে বলে স্মরণে আসে না। বিষয়টি হলো বরবটি চাষ সম্পর্কে আলোচনা করব আমরা, লাভজনক পদ্ধতিতে বরবটি চাষ। বরবটি চাষ সম্পর্কে দু এক কথা জানিয়ে রাখি যে বরবটি হলো এমন একটি ফসল যেটি অতি সহজেই আমাদের পাচ্য, অর্থাৎ সহজপাচ্য একটি খাদ্য এবং অবশ্যই এটি হৃদরোগের ঝুঁকি কমায়। সেই জন্য বরবটি চাষে যে লাভজনক একটা সম্ভাবনা রয়েছে এই বিষয়কে অস্বীকার করা যায় না এবং এই বিষয় নিয়ে আরও বিস্তারিত আলোচনা করতে দুজন অতিথি রয়েছেন আমাদের মধ্যে। আসুন পরিচয় করে নিই তাদের সাথে। রয়েছেন barunkrishnakundu, অপর কৃষি অধিকর্তা পি, কাকদ্বীপ মহকুমা, দক্ষিণ চব্বিশ পরগনা।
নমস্কার।
স্যার, স্বাগত আপনাকে আমাদের কৃষিদর্শন অনুষ্ঠানে।
নমস্কার। নমস্কার।
এবং রয়েছেন Biswajit Gharami, প্রগতিশীল চাষি, কুলতলি, দক্ষিণ চব্বিশ পরগনা।
নমস্কার।
আপনাকেও নমস্কার এবং স্বাগত আমাদের এই স্টুডিওতে। এবং রয়েছেন দর্শক বন্ধুরা আপনারা এই বরবটি চাষ সম্পর্কে যদি কোনো রকম জিজ্ঞাসা আপনাদের মনে আসে অবশ্যই আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন করুন। ফোন করার সময় অবশ্যই টিভির শব্দটি বন্ধ করে ফোনেই কথা শোনার চেষ্টা করবেন। আমরা আসছি আজকের আলোচনায়। প্রথমেই স্যার আপনার কাছে আসবো যে বরবটি চাষ নিয়ে একটা আলোচনা আমরা করছি এবং যেটি অতি পরিচিত একটি ফসল, এই বরবটি চাষের গুরুত্ব সম্পর্কে আপনি কি বলবেন?
হ্যাঁ, বরবটি একটি স্বল্পকালীন শিম্বগোত্রীয় ফসল। এটি সারা বছর চাষ করা যায়, অর্থাৎ প্রাক খরিফ, খরিফ এবং রবিখণ্ডেও চাষ করা যায়। প্রাক খরিফে হলে মার্চ মাসের প্রথম সপ্তাহে বীজ বুনতে হবে।
হুম হুম
যদি খরিফ খণ্ডে হয় তাহলে জুন জুলাই মাসে বীজটা লাগাতে হবে এবং যদি রবি খণ্ডে হয় তাহলে অক্টোবরে মাসের শেষ সপ্তাহে এটা লাগানোর দরকার। এবং বীজ সাধারণত বীজ শোধন একান্তই জরুরি। উন্নত কিছু বীজ আছে, সেই বীজগুলো লাগাতে হবে। যেহেতু এটা শিম্বগোত্রীয় উদ্ভিদ, সেই জন্যে এরা বাতাসের নাইট্রোজেন আবদ্ধ করে। এখানে এর গুটিতে রাইজোবিয়াম নামক এক ধরনের জীবাণু আছে, মিথোজীবী ব্যাকটেরিয়া, সেটা বাতাসের নাইট্রোজেন আবদ্ধ করে এবং জমির উর্বরতা শক্তি বৃদ্ধি করে এবং এটা বিশেষ কিছু পরিচর্যা লাগে না।
হুম হুম
সেই জন্যে স্বল্পকালীন ফসল হিসেবে, ডালশস্য ফসল হিসেবে আমাদের বরবটি চাষ উত্তরোত্তর বৃদ্ধি পাচ্ছে। যেহেতু বিশেষ পরিচর্যা করতে হয় না, সেই জন্য চাষিরা এটাকে সাদরে গ্রহণ করেছে।
আচ্ছা, স্যার বললেন যেহেতু বিশেষ পরিচর্যা করতে হয় না, চাষিরা সাদরে গ্রহণ করেছেন। একজন কৃষক বন্ধু এই মুহূর্তে রয়েছেন, প্রগতিশীল চাষি আমাদের মধ্যে Biswajit Gharami, তার থেকে আমরা জানবো এই চাষবাস সম্পর্কে কিছু। প্রথমেই বলছি বিশ্বজিৎ বাবু যে কতদিন যাবত আপনি এই বরবটি চাষের সঙ্গে যুক্ত রয়েছেন?
আমি প্রায় পাঁচ ছ বছর ধরে এই বরবটি চাষ করে আসছি।
আচ্ছা, কখন বরবটি চাষ করলে আপনারা লাভজনক হয়ে থাকে চাষটা, কি বলবেন?
বরবটি মূলত গ্রীষ্মকালে চাষ করলে বেশি লাভজনক হয়।
আচ্ছা, গ্রীষ্মকালে চাষ করলে লাভজনক হয়। আপনি এতদিন যে চাষ করছেন সেক্ষেত্রে চাষ করার ক্ষেত্রে কি কি যত্ন নেওয়ার প্রয়োজন বলে আপনি মনে করেন, সংক্ষেপে একটু শুনবো। কিভাবে পরিচর্যা করেন আপনি?
পরিচর্যা মূলত আমরা ভালো উন্নত মানের বীজের ওপর নির্ভর করি এবং বীজ শোধন করি এবং রোগ পোকা নিয়ন্ত্রণটা আমরা বেশি এর উপরে জোর দিই।
আচ্ছা স্যার, আপনার কাছে আসছি যে উনি তো বললেন উনি বীজের ওপর জোর দেন, বীজ শোধন করেন। এই যে বরবটি চাষে উন্নত বীজ, বীজের জাত, বীজ শোধন বা বীজতলা প্রস্তুত, এই বিষয়গুলো সম্পর্কে আপনি একটু বিস্তারিত যদি জানান।
হ্যাঁ, ভালো ফলন পেতে গেলে উন্নত বীজ লাগবে এবং উন্নত বীজ বিশেষ করে কাশি নিধি, কাশি কাঞ্চন, পুষা বর্ষাতি, পুষা ফাল্গুনি। পুষা ফাল্গুনি হচ্ছে গরমকালে, পুষা বর্ষাতি হচ্ছে বর্ষাকালে লাগাতে হবে।
আচ্ছা,
আচ্ছা, এই জাতগুলোর মধ্যে সাধারণত দুরকম জাত হয়। একটা হচ্ছে খাটো জাত, হ্যাঁ, যেটা মোটামুটি আড়াই থেকে তিন ফুট লম্বা হবে, আর আর একটা হচ্ছে মাচায় হয়, সেটা লতানো হয় এবং সেক্ষেত্রে বর্ষাকালে লাগানো হয় এই কারণে যে বর্ষাকালে জল জমে, সেই জন্যে ভেলি করে লাগানো হয় এবং ফলটা সাধারণত মাচায় হয় এবং সেখানেও ফলন ভালোই পাওয়া যায়। যেহেতু খাটো জাতের ফসল, বিশেষ করে যেটা ঝাঁটি বরবটি বলা হয়, সেটা মোটামুটি আট ইঞ্চি থেকে বারো ইঞ্চি পর্যন্ত লম্বা হয় এবং এটা ফলন ভালোই হয়, আর হচ্ছে এটা ভালো দাম পাওয়া যায়। এবং মোটামুটি দেখা গেছে যে সারি থেকে সারির দূরত্ব হচ্ছে এক থেকে দেড় হাত এবং গাছ থেকে গাছ মানে হচ্ছে বীজ থেকে বীজের দূরত্ব হচ্ছে মোটামুটি দশ ইঞ্চি করে লাগাতে হয় এবং সাধারণত এক একটা মানে জায়গায় দুটো করে বীজ লাগাতে হবে। মোটামুটি কুড়ি থেকে পঁচিশ দিনের মাথায় এ ফুল দিতে শুরু করবে এবং প্রথম হারভেস্টিং হবে মোটামুটি পঁয়ত্রিশ থেকে চল্লিশ দিনের মাথায়, যেটা হচ্ছে ঝাঁটি বরবটি। এবং এটা কিন্তু পরিচর্যা অনেক কম লাগে। সাধারণত বীজ শোধন করতে হবে, বীজ শোধন করা একান্তই জরুরি। বীজ শোধনের ফলে কি হচ্ছে, বীজ শোধনের ফলে আমাদের রোগ এবং পোকা দুটোই কম লাগছে। যদি জৈবভাবে যদি বীজ শোধন করতে যে হয় তাহলে ট্রাইকোডার্মা ভিরিডি পাঁচ গ্রাম এবং সিউডোমোনাস ফ্লুরোসেন্স দু গ্রাম প্রতি কেজি বীজের সঙ্গে মাখিয়ে বীজ শোধন করতে হবে। যদি অজৈবভাবে বা রাসায়নিকভাবে যদি কেউ যায় তাহলে অনেক সময় দেখবেন পোকা লাগে, চষি পোকা লাগে, তারপরে হচ্ছে ম্যাপ পোকা লাগে।
হুম হুম
সেইগুলো থেকে পরিত্রাণ পেতে গেলে গাউচো বলে একটা ইনসেকটিসাইড আছে, যেটা imidacloprid forty eight percent F S, সেটা পাঁচ এমএল প্রতি কেজি বীজের সঙ্গে মাখিয়ে নিতে পারেন, অথবা হচ্ছে থায়োমিথক্সাম সত্তর শতাংশ ডব্লিউ এস, যেটা বাজারে ক্রুসার নামে পাওয়া যায়, সেটা পাঁচ গ্রাম প্রতি কেজি বীজের সঙ্গে, এর সাথে দুই থেকে আড়াই গ্রাম সাফ পাউডার মানে হচ্ছে ম্যানকোজেব এবং কার্বানডাজিমের মিশ্রণ দুটো মিশিয়ে যদি আমরা বীজ শোধন করি তাহলে একাধারে আমি হচ্ছে ছত্রাকজনিত যে সমস্ত রোগ লাগে তার থেকে পরিত্রাণ পাবো। আবার সাথে সাথে যে সমস্ত চষি পোকা, বিশেষ করে জাপ পোকা বা ম্যাপ পোকা, এগুলো থেকে আমরা প্রায় পঁয়ত্রিশ দিন পর্যন্ত আমরা ফসলকে রক্ষা করতে পারবো। সেই জন্যে বীজ শোধন করা একান্তই জরুরি জরুরি। বীজ শোধন হচ্ছে বীজের টিকাকরণ, এবং বীজ শোধন করলে পরবর্তীতে রোগ এবং পোকার থেকে অতি অল্প খরচে আমি পরিত্রাণ পেতে পারি। এছাড়া আরেকটি বর্তমানে দেখা যাচ্ছে এই বরবটিতে উইল্ট লাগছে, এবং সেটা আমাদের কৃমি, হ্যাঁ, যে গাছের কিছু কৃমি আছে, বিশেষ করে রুট not nematode, তার সঙ্গে এটা জড়িত, এবং সেই রুট not nematode যদি জৈবভাবে নিয়ন্ত্রণ করতে হয় তাহলে প্যাসিলোমাইসিস লিনাসিনাস বলে একটি ছত্রাক আছে, সেইটি আমাদের কৃমিকে নিয়ন্ত্রণ করছে। সেক্ষেত্রে বিঘাতে দু কেজি করে প্যাসিলোমাইসিস লিনাসিনাস পঞ্চাশ কেজি খোলের সঙ্গে মিশিয়ে জমিতে প্রথম চাষে ব্যবহার করতে পারেন। সেক্ষেত্রেও কিন্তু আমাদের নিমাটোডের হাত থেকে রক্ষা পায়। নিমাটোড সাধারণত শিকড়কে আক্রমণ করে এবং শিকড়কে লম্বালম্বিভাবে ছেদন করে এবং গাছ ঝিমিয়ে যায় এবং মনে হয় যেন উইল্টিং হয়েছে, এবং নিমাটোড একবার লাগলে মানে গাছের কৃমি একবার লাগলে সহজে যেতে চায় না। এই জন্যে জৈবভাবে যদি কেউ নিমাটোড নিয়ন্ত্রণ করতে চায় তাহলে সেক্ষেত্রে প্যাসিলোমাইসিস লিনাসিনাস অবশ্যই প্রথম চাষে খোলের সাথে মিশিয়ে ব্যবহার করুন। মোটামুটি হচ্ছে উন্নত জাতের কথাগুলো বললাম, বীজ শোধনের কথা বললাম, এবং বীজ সাধারণত বিঘাতে চার কেজি করে লাগবে।
আচ্ছা।
এটা হচ্ছে দানা হিসেবে কেউ যদি ব্যবহার করতে চায় বা সবজি হিসেবে ব্যবহার করতে চায়।
হুম হুম
আমরা এখানে মোটামুটি দানা এবং সবজি হিসেবে ব্যবহার করব, সেই বরবটি সম্বন্ধে আমরা আলোচ্য করছি।
আচ্ছা, একজন দর্শক বন্ধু অপেক্ষা করছেন ফোনে। হ্যালো, হ্যালো,
হ্যাঁ, আমি সোনারপুর থেকে নিতাই ভট্টাচার্য কথা বলছি।
হ্যাঁ নমস্কার, বলুন আপনার জিজ্ঞাসা কি আছে?
হ্যাঁ, নমস্কার, নমস্কার, শুভ সন্ধ্যা সঞ্চালিকা দিদিভাই, বা মাননীয় অতিথি যারা আছেন তাদের নমস্কার, শুভ সন্ধ্যা জানাই। আমার প্রশ্ন, বরবটি চাষ কি শুধু শীতকালে করা যায়, শীতকালীন ফসল সে সবজি, না এটা সারা বছর ধরে করা যাবে? আর এটা যদি সার প্রয়োগ করতে গেলে এটা কি জৈব সার না রাসায়নিক সার, কীভাবে সার প্রয়োগ করবো বা মাটি কীভাবে তৈরি করবো, এগুলো সম্বন্ধে আমি জানতে চাই।
হ্যাঁ, খুব ভালো প্রশ্ন করেছেন।
ফোন। হুম
নিতাইবাবু, আপনাকে ধন্যবাদ জানাচ্ছি। তো মোটামুটি এটা কিন্তু স্বল্পকালীন ফসল, মোটামুটি নব্বই দিনের ফসল, এবং এটা সাধারণত বাজার বুঝে সারা বছরই চাষ করা যায়। এবার শীতকালে চাষ করতে পারবেন। যারা ধরুন শীতকালে কাজ চাষ করবেন তারা অক্টোবর মাসে শেষ সপ্তাহে লাগাবেন। যারা ধরুন বর্ষাকালে করবেন তারা অবশ্যই মাচায় বরবটি চাষ করবেন, সেক্ষেত্রে জুন জুলাই মাসে চাষ করবেন। যারা ধরুন গ্রীষ্মকালে করবেন, মানে প্রাক খরিফে করবেন, তারা অবশ্যই মার্চ মাসের প্রথম সপ্তাহে বীজ অবশ্যই বুনবেন। এবং এই সারা বছরই চাষ করা যায়। সাধারণত দুই থেকে তিনটে চাষ দিয়ে ঝুরঝুরে মাটিতে এটা ভালো হবে। যদিও এটা যে কোনো মাটিতেই হয়, বেটে এঁটেল মাটি, বেলে দোআঁশ, এঁটেল দোআঁশ সব রকম মাটিতেই সহ্য করা যায়, মানে চাষ হয়।
হুম হুম
এবং আর একটা জিনিস ভালো হয় যে সেটা হচ্ছে এ কিন্তু ঠান্ডা বেশি সহ্য করতে পারে না।
আচ্ছা,
আর আরেকটা জিনিস হচ্ছে এটা খরা সহনশীল এবং লবণাক্ত সহনশীল, এইগুলো কিছু প্লাস পয়েন্ট আছে। এবং এটা পুষ্টিগুণে ভরপুর, এর মধ্যে আপনার ক্যালসিয়াম এবং প্রোটিনের পার্সেন্টেজ ভালো পরিমাণে আছে। এবং এটা কিন্তু আমাদের মানে মাছ মাংসের বিকল্প, আমরা যে খাই তার বিকল্প হিসেবেও হতে পারে, এগিয়ে রয়েছে।
মানে পুষ্টিগুণের দিক থেকে অনেকটা এগিয়ে রয়েছে। আচ্ছা, বিশ্বজিৎ বাবু, আপনার কাছে আসছি যে এই যে বরবটি চাষ সম্পর্কে বা যে কোনো চাষ সম্পর্কে যখন আমরা কথা বলে থাকি তখন দেখা যায় যে গাছের মূল শত্রু হচ্ছে রোগ পোকা। তো এই বরবটি চাষের ক্ষেত্রে কোন কোন রোগ পোকার আক্রমণ আপনারা দেখতে পান এবং কিভাবে বুঝবেন যে এটি আক্রান্ত হয়েছে রোগ পোকার দ্বারা?
বরবটিতে মূলত আমরা এখন রোগের দিক দিয়ে দেখছি গোড়া পচা, ফল পচা, ধসা, পাউডারি মিলি, উইল্ট, এইগুলো হচ্ছে গিয়ে বেশি দেখা যায়। আর পোকার মধ্যে ফল ছিদ্রকারী পোকা, লেদা পোকা, জাপ পোকা, ম্যাপ পোকা, এগুলো হয়।
হুম হুম আচ্ছা
এবং আমরা দেখতে বলতে আমরা দেখলাম যে আমাদের গাছে যখন রোগ পোকা আসবে তখন আমরা আগে বুঝতে পারতাম না, এখন চাষের অভিজ্ঞতা থেকে আমরা বুঝতে পারছি যে ঠিক কটালের সময় পোকার আক্রমণ হয়। তাই আমরা অমাবস্যা পূর্ণিমার একদিন অথবা দুদিন আগে আমরা হচ্ছে গিয়ে কীটনাশক প্রয়োগ করি।
আচ্ছা, একজন দর্শক বন্ধু আছেন ফোনে। হ্যালো, হ্যালো,
হ্যাঁ দিদি নমস্কার।
নমস্কার, কে বলছেন, কোথা থেকে বলছেন?
হ্যাঁ আমি হ্যাঁ আমি বীরভূমের দুবরাজপুর থেকে অমিতাভ ঘোষ কথা বলছি দিদি।
হুম হুম
বলছি আমি সামান্য পরিমাণে জমিতে মানে বরবটি চাষ করেছি, তো বরবটি ধরুন ধরেছে, হ্যাঁ, কিন্তু মানে যেটা সাইজ মানে সেটা খুব ছোট্ট। আবার আমি ধরুন পাশে যে মানে কয়েকটা ইয়ের পাশে দেখছি খুব লম্বা হয়েছে।
আচ্ছা
তো আমি যে মানে বীজটা বপন করেছিলাম সেই বীজেই উনিও দিয়েছিলেন। হ্যাঁ, আবার আমার বরবটিতে দেখছি যে আবার যখন ভাঙছি না বরবটিটা কালো হয়ে বেরোচ্ছে, মানে যে ছোট্ট মতো বীজটা থাকে ভেতরে সেটা কালো হয়ে বেরোচ্ছে এবং তার মধ্যে পোকা রয়েছে।
আচ্ছা।
তো আমি শ্রদ্ধেয় বিশেষজ্ঞ মহাশয়ের কাছে জানতে চাই, হ্যাঁ, আমার প্রশ্নটা যে এটা হ্যাঁ, মানে আমি পরবর্তী ক্ষেত্রে কিভাবে সংশোধন করব? এবার যা হলো হলো ধরুন, হ্যাঁ, পরবর্তী ক্ষেত্রে সংশোধনের কোনো রাস্তা যদি আমাকে বলেন তাহলে আমি ভীষণভাবে উপকৃত হব। নমস্কার নেবেন, ভালো থাকবেন দিদি।
ফোন করার জন্য ধন্যবাদ। আমরা এই বিষয়ে আলোচনায় আসবো, কিন্তু তার আগে আমাদের সুপারিশগুলো সম্পর্কে একটু জেনে নেব। প্রথমে আবহাওয়ার পূর্বাভাস। আগামী পাঁচ দিন মেঘলা আকাশ এবং তিরিশ ও একত্রিশে মে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বৃষ্টিপাতের সম্ভাবনা থাকার জন্য পরিণত বোরো ধান, ভুট্টা, আম ও লিচু এবং সবজি কেটে সুরক্ষিত স্থানে সংগ্রহ করুন। কৃষক ভাইদের সার দেওয়া, কীটনাশক ও আগাছানাশক স্প্রে না করার পরামর্শ দেওয়া হচ্ছে। পোকামাকড় এবং রোগের জন্য সতর্ক থাকুন এবং আগাছা নিয়ন্ত্রণ করুন। মেঘদূত অ্যাপটির মাধ্যমে আবহাওয়া ও কৃষিভিত্তিক পরামর্শ দেওয়া হয়। আপনারা নেওয়ার জন্য এই অ্যাপটি মোবাইলে ব্যবহার করতে পারেন। বজ্রপাত থেকে বাঁচতে এবং সুরক্ষিত থাকতে দামিনী অ্যাপটি ডাউনলোড করুন। আসছি পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলার তাপমাত্রা নিয়ে। বাঁকুড়া সর্বোচ্চ তাপমাত্রা একত্রিশ দশমিক তিন ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন ছাব্বিশ দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস। বর্ধমানের সর্বোচ্চ তাপমাত্রা তেত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস। মালদার সর্বোচ্চ তাপমাত্রা পঁয়ত্রিশ দশমিক এক ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা আঠাশ দশমিক এক ডিগ্রি সেলসিয়াস। কৃষি সম্পর্কে বিশেষজ্ঞদের সুপারিশ নিয়ে আসছি। আমন ধান সম্পর্কে বিশেষজ্ঞদের পরামর্শ। বৃষ্টির জল ধরে রাখুন আমন ধানের বীজতলা তৈরির জন্য। উন্নত মানের অধিক ফলনশীল বীজ সংগ্রহ করুন এবং বীজতলা তৈরি করুন। পাট চাষ সম্পর্কে বিশেষজ্ঞদের পরামর্শ, জল জমে থাকার জন্য গাছের খাবার গ্রহণ করার ক্ষমতা কমে যেতে পারে, পাতা শুকিয়ে যেতে পারে এবং ক্লোরোসিস হতে পারে এবং তীব্র বাতাসের জন্য গাছ নুয়ে পড়তে পারে। তাই শক্ত করে বেঁধে দিন, জল নিকাশি ব্যবস্থা ভালো করুন এবং অতিরিক্ত জল বের করে দিন। সূত্র উত্তরবঙ্গ কৃষি বিশ্ববিদ্যালয়, কোচবিহার, পশ্চিমবঙ্গ। পশ্চিমবঙ্গের বিভিন্ন নিয়ন্ত্রিত বাজারের বাজার দর নিয়ে আলু জ্যোতি আসানসোল বাজারের সর্বোচ্চ দর এক হাজার তিনশো টাকা প্রতি কুইন্টাল এবং সর্বনিম্ন দর এক হাজার দুশো টাকা প্রতি কুইন্টাল। ঝাড়গ্রাম বাজারে আলু জ্যোতি সর্বোচ্চ দর এক হাজার দুশো টাকা প্রতি কুইন্টাল এবং সর্বনিম্ন দর এক হাজার নব্বই টাকা প্রতি কুইন্টাল। ঘাটাল বাজারে আলু জ্যোতি সর্বোচ্চ দর এক হাজার চারশো টাকা প্রতি কুইন্টাল এবং সর্বনিম্ন দর এক হাজার তিনশো টাকা প্রতি কুইন্টাল। বেগুনের সর্বোচ্চ দর আসানসোল বাজারে তিন হাজার চারশো পঞ্চাশ টাকা প্রতি কুইন্টাল এবং সর্বনিম্ন তিন হাজার দুশো টাকা প্রতি কুইন্টাল। বারুইপুর বাজারে বেগুনের সর্বোচ্চ দর চার হাজার টাকা প্রতি কুইন্টাল এবং সর্বনিম্ন দর তিন হাজার আটশো টাকা প্রতি কুইন্টাল এবং ঝাড়গ্রাম বাজারে বেগুনের সর্বোচ্চ দর দু হাজার দুশো টাকা প্রতি কুইন্টাল এবং সর্বনিম্ন দর দু হাজার টাকা প্রতি কুইন্টাল।
ফিরে আসছে কৃষিদর্শন অনুষ্ঠানের মূল আলোচনা পর্বে। আমরা বিরতিতে যাওয়ার আগে একজন দর্শক বন্ধু ছিলেন আমাদের মধ্যে, তিনি অত্যন্ত গুরুত্বপূর্ণ কয়েকটি প্রশ্ন নিয়ে এসেছিলেন আমাদের মধ্যে, সেই সম্পর্কে স্যারের থেকে জানবো। স্যার, প্রথমে উনি বলছেন যে উনি বীজ নিয়েছিলেন এবং ওনার বক্তব্য ভালো জাতেরই বীজ নিয়েছিলেন, সাইজ ছোট হয়েছে, কালো হয়ে যাচ্ছে ভেতরের যে দানা সেগুলি এবং পোকা দেখা যাচ্ছে, কেন হচ্ছে এবং কিভাবে উনি এই সমস্যা পরবর্তীকালে কাটিয়ে উঠতে পারবেন?
হ্যাঁ, প্রথমত আমরা শুরুতেই আলোচনা করেছিলাম যে বীজ ভালো ফলন পেতে গেলে বীজ শোধন, এবং আমি আবারও বলছি যে বীজ শোধন করলে পরবর্তীতে রোগ এবং পোকা দুটো থেকেই রক্ষা পাওয়া যায়। বীজ শোধন হিসাবে আমি ইনসেকটিসাইড হিসেবে গাউচোর কথা বলেছিলাম, মানে ইমিডাক্লোরপিড ফর্টি এইট পার্সেন্ট অথবা থায়োমিথক্সাম সত্তর শতাংশ ডব্লিউএস, বাজারে ক্রুসার নামে পাওয়া যায়, যে কোনো একটা পাঁচ গ্রাম প্রতি কেজি বীজের সঙ্গে মাখাবেন। এর সাথে আড়াই গ্রাম সাফ মানে কার্বানডাজিম এবং ম্যানকোজেবের মিশ্রণ প্রতি কেজি বীজের সঙ্গে সামান্য জলের ছিটে দিয়ে শুকনো বীজ শোধন করুন। বীজ শোধন করার পরে আপনারা বীজ বুনবেন। আর দিন দু নম্বর কথাটা হচ্ছে যে উনি ভালো ফলন পাচ্ছেন না, ভালো ফলন পেতে গেলে সার ব্যবস্থা লাগবে। জৈব সার দিয়েও করা যায়, যারা পুরোপুরি জৈবভাবে করবেন তারা যতটা পারবেন বিঘাতে মোটামুটি চল্লিশ থেকে পঞ্চাশ কেজি খোল, বা যদি ভার্মি কম্পোস্ট যদি দেন তাহলে মোটামুটি বিঘা বিঘাত প্রতি দেড়শো কেজি ভার্মি কম্পোস্ট মানে কেঁচো সার ব্যবহার করবেন। এর সাথে ট্রাইকোডার্মা ভিরিডি এক কেজি এবং সিউডোমোনাস ফ্লোরোসেন্স এক কেজি এর সঙ্গে দিতে ভুলবেন না। এবং ট্রাইকোডার্মা এবং সিউডোমোনাস ফ্লোরোসেন্সের কার্যকারিতা বৃদ্ধি পায় এই খোল বা ভার্মি কম্পোস্ট ব্যবহার করার ফলে। এবার আসছি, যদি সে কিছুই না দিয়ে থাকে, কিছু যদি বেশি ফলন পেতে চায় সেক্ষেত্রে টু পার্সেন্ট ডিএপি স্প্রে করতে পারে, অর্থাৎ দশ লিটার জলে দুশো গ্রাম ডিএপি রাতে ভিজাবেন, সকালে কাপড় দিয়ে ছেঁকে নিয়ে সকালবেলা স্প্রে করুন। টু পার্সেন্ট ডিএপি মানে দশ লিটার জলে দুশো গ্রাম ডিএপি গুললেও স্প্রে করলে ভালো বৃদ্ধি পাবে। এবং এর সঙ্গে যদি দশ লিটার জলে কুড়ি গ্রাম বোরন টোয়েন্টি পাউডার মিশিয়ে স্প্রে করেন, আর একধারে যেমন আমি বললাম যে ডিএপি এবং সাথে বোরন দুটো মিশিয়ে যদি স্প্রে করে তাহলে দানা যেমন পুষ্ট হবে এবং ফুলের সংখ্যা বৃদ্ধি পাবে এবং শুঁটিও বৃদ্ধি পাবে।
হুম হুম
এটা একটা দিক। যদি ডিএপি যদি না ব্যবহার করতে চান তাহলে জিরো বাহান্ন চৌত্রিশ এটিও পাওয়া যায়, একশো শতাংশ জলে দ্রবণীয় সার, সেখানে সেক্ষেত্রে আড়াই থেকে তিন গ্রাম প্রতি লিটার জলে গুলে স্প্রে করলে এই আপনার হচ্ছে ফুল এবং সংখ্যা বৃদ্ধি পাবে এবং শুঁটি ভালো বৃদ্ধি পাবে। যেহেতু এটা শিম্বগোত্রীয় উদ্ভিদ, সেক্ষেত্রে এক্ষেত্রে নাইট্রোজেনের পরিমাণ কম দেওয়াই ভালো। নাইট্রোজেন যদি বেশি প্রয়োগ করা হয়ে যায় তাহলে এটা ঝোপালো হয়ে যাবে এবং সেক্ষেত্রে ফুল আসতে দেরি হবে এবং ফুল থেকে ফলও আসবে না, মানে শুঁটি ধরবে না। এবং এই শিম্বগোত্রীয় উদ্ভিদ হওয়াতে এরা ফসফেট বেশি পছন্দ করে। বিঘা প্রতি সাধারণত নাইট্রোজেন তিন দশমিক তিন তিন কেজি নাইট্রোজেন এবং ছয় দশমিক ছয় ছয় কেজি হ্যাঁ ফসফেট মানে কেমিক্যাল ফসফেট এবং তিন দশমিক তিন কেজি হচ্ছে কেমিক্যাল পটাশ লাগে। সেটা যদি আমরা হিসাব করে যদি দেখি তাহলে মোটামুটি বিঘা প্রতি পনেরো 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 মানে বাজার চলতি নাম হচ্ছে সুফলা এনপিকে, সেটা বিঘা প্রতি বাইশ কেজি লাগবে এবং এর সাথে একুশ কেজি সিঙ্গেল সুপার ফসফেট মানে গুঁড়ো ফসফেট চলতি ভাষায় বলে, সেটা যদি শেষ চাষে ব্যবহার করা যায় তাহলে কিন্তু আশানুরূপ ফলন পেতে পারে।
হুম হুম
এইটা আমরা কিন্তু মানে কোনো মাটির মধ্যম মানকে ভিত্তি করে আমরা সারের সুপারিশ করলাম, কিন্তু সর্বদাই মাটি পরীক্ষার ভিত্তিতে সার দেওয়া উচিত। এবং এটা হচ্ছে যে কথাটা আমরা বারবার বলছি, এ কিন্তু শিম্বগোত্রীয় উদ্ভিদ এবং এরা কিন্তু ফসফেট বেশি পছন্দ করে এবং ফসফেট শিকড়ের বৃদ্ধি করে, সাথে সাথে রাইজোবিয়ামেরও বৃদ্ধি করে এবং রাইজোবিয়ামের সংখ্যা যদি বৃদ্ধি পায় তাহলে বরবটিরও পুষ্টি হবে এবং বাতাসের নাইট্রোজেন আবদ্ধ করবে, নডুলেশন বৃদ্ধি পাবে এবং ফুল ফলের সংখ্যা বৃদ্ধি বৃদ্ধি পাবে।
আচ্ছা, আরও একজন দর্শক বন্ধু রয়েছেন ফোনে। হ্যালো, হ্যালো,
নমস্কার, আমি জয়নগর থেকে বলছি।
হ্যাঁ,
আমার প্রশ্ন হলো, আমি যে ওই যে টাইগার আমরা ভি দিয়ে যে বীজটা শোধন করবো বরবটি দানা, ওটা কতটা পরিমাণ বীজের সঙ্গে কতটা টাইগার ভিডি দিতে হবে, এটা আমার জানার ছিল।
দেখুন, বীজ যদি শোধন করেন তাহলে ট্রাইকোডার্মা ভিরিডি, ট্রাইকোডার্মা ভিরিডি হচ্ছে ছত্রাকনাশক, সেক্ষেত্রে পাঁচ গ্রাম প্রতি কেজি বীজের সঙ্গে মেশাতে হবে। এর সঙ্গে ব্যাকটেরিয়াল যদি সংক্রমণ যদি লাগে, ব্যাকটেরিয়াল যদি ব্যাকটেরিয়াল ব্লাইট মানে ব্যাকটেরিয়াজনিত ধসা রোগ, সেইটার জন্যে আমরা কিন্তু এর সাথে দু গ্রাম সিউডোমোনাস ফ্লোরোসেন্সটাও দিতে ভুলবেন না। যদি একসাথে দেওয়া যায় পাঁচ গ্রাম ট্রাইকোডার্মা এবং দু গ্রাম সিউডোমোনাস ফ্লোরোসেন্স, হ্যাঁ, প্রতি কেজি বীজের সঙ্গে সামান্য জলের ছিটা দিয়ে মাখ জাস্ট মাখিয়ে নিয়ে ছাওয়ায় শুকিয়ে নিয়ে বীজ বুনুন, ঠিক আছে। এটা করলে মানে আপনারা ছত্রাকের থেকে পরিত্রাণ পাবেন এবং সাথে সাথে আপনারা ব্যাকটেরিয়ার থেকেও পরিত্রাণ পাবেন।
আচ্ছা,
এবং মনে রাখবেন যেন ট্রাইকোডার্মা ভিরিডি এবং সিউডোমোনাস ফ্লুরোসেন্স যেন ছ মাসের বেশি পুরাতন না হয়। হ্যাঁ, কারেন্ট ট্রাইকোডার্মা ভিরিডি এবং সিউডোমোনাস ফ্লুরোসেন্স কিনবেন।
হুম। বিশ্বজিৎবাবু, আপনার কাছে আসছি যে বরবটি চাষে কীরকম বিঘা প্রতি কীরকম ফল পাওয়া যেতে পারে বা লাভ পাওয়া যেতে পারে, এবং বিঘা প্রতি চাষের ক্ষেত্রে আপনি কতটা লাভের সম্মুখীন হয়েছেন বা পরবর্তী ক্ষেত্রে যারা মনে করবেন যে এই চাষ করবেন তাদেরকে কি পরামর্শ দেবেন?
বরবটি চাষে বিঘা প্রতি প্রায় চব্বিশ কুইন্টাল মতো ফলন পাওয়া যায় এবং এর বিঘা প্রতি আঠেরো থেকে কুড়ি হাজার টাকা লাভ হয়
এক একটা সিজনে।
এক একটা সিজনে।
আচ্ছা, তাহলে আপনি কি পরামর্শ দেবেন যে এই চাষ করা যেতে পারে, লাভজনক হবে?
হ্যাঁ, পরবর্তীতে কোনো চাষি ভাই যদি বরবটি চাষ করে তাহলে সে খুবই লাভজনক হবে, কারণ এটা খুব লাভজনক ব্যবসা।
আচ্ছা স্যার, খুব সংক্ষেপে জেনে নেব যে এই যে রোগ পোকার কথা আমরা বলছিলাম, যে এই নিয়ন্ত্রণটা কিভাবে সম্ভব, কি কি ওষুধ প্রয়োগ করবেন, খুব সংক্ষেপে জেনে নেব আমরা।
হ্যাঁ, দেখুন, যদি আমরা বীজ শোধন করি তাহলে আমাদের বিশেষ কোনো রোগ পোকা লাগবে না। যদি পরবর্তীকালে লাগে, এখন আমাকে বাজার দর বুঝে আমাকে ওষুধ ব্যবহার করতে হবে। প্রাথমিকভাবে যদি আমার রোগ যদি লাগে সাপোজ, তাহলে আমাকে সেক্ষেত্রে রোগনাশক ওষুধ হিসেবে আমরা ক্লোরোথ্যালোনিল পঁচাত্তর শতাংশ বাজারে কবচ বা জটায়ু নামে পাওয়া যায়, দুই থেকে আড়াই গ্রাম প্রতি লিটার জলে গুলে স্প্রে করতে পারেন। অথবা ম্যানকোজেব এবং কার্বেন্ডাজিমের মিশ্রণ বাজারে সাপ নামে পাওয়া যায়, আড়াই গ্রাম প্রতি লিটার জলে গুলে স্প্রে করতে পারেন। যদি লেদা পোকা লাগে তাহলে ক্লোরোপাইরিফস পঞ্চাশ শতাংশ এবং সাইপারমেথ্রিন পাঁচ শতাংশের মিশ্রণ হামলা পাঁচশো পাঁচ নামে পাওয়া যায়, দু এম এল প্রতি লিটার জলে গুলে স্প্রে করতে পারেন। যদি ম্যাপ পোকা লাগে তাহলে সেক্ষেত্রে আপনারা অ্যাসিটামিপ্রিড টোয়েন্টি পার্সেন্ট এসপি তিন গ্রাম প্রতি দশ লিটার জলে গুলে স্প্রে করবেন। এছাড়া আরও আছে লেদা পোকা বা আরও যদি ফল ছিদ্রকারী পোকার জন্য আপনারা প্লিথোরা বলে একটি ওষুধ আছে, প্লিথোরা এক দশমিক পাঁচ এম এল প্রতি লিটার জলে গুলে স্প্রে করুন।
কৃষিদর্শন অনুষ্ঠানে আমরা আজকে আলোচনা করছিলাম লাভজনক পদ্ধতিতে বরবটি চাষ নিয়ে, এবং আশা করি এই অনুষ্ঠানের মধ্যে দিয়ে আমাদের কৃষক ভাইরা ছিলেন আমাদের সঙ্গে এবং আপনারা বুঝতে পারলেন যে কিভাবে কোন পদ্ধতিতে যদি আমরা চাষ করি তাহলে এই বরবটি চাষের মধ্যে দিয়ে আমরা লাভের মুখ দেখতে পাবো। পরবর্তী পর্বে নিশ্চয়ই আবারও আমরা এরকম কোনো ফসল নিয়ে আলোচনা করব যা আপনাদের জন্য সুবিধাজনক হবে। আর আপনাদের যে কোনো জিজ্ঞাসা বা যে কোনো বিষয় নিয়ে চিঠি লিখতে পারেন আমাদের দপ্তরে। চিঠি লেখার ঠিকানা কৃষি দর্শন, প্রযত্নে কেন্দ্র অধিকর্তা, দূরদর্শন কেন্দ্র কলকাতা আঠেরো বাই তিন উদয়শঙ্কর সরণি গলফ গ্রিন, কলকাতা সাত লক্ষ পঁচানব্বই। এবং কৃষি দর্শন অনুষ্ঠানের প্রত্যেকটি পর্ব আপনারা আবার ফিরে দেখতে পারেন আমাদের ডিডি বাংলার ইউটিউব চ্যানেলে। আজকের মতো অনুষ্ঠান আমরা এখানেই শেষ করছি। নমস্কার।
নমস্কার।
নমস্কার।